আজকে ঈদের ধামাকা অফার, 10 পিস থ্রি পিস মাত্র 1000 টাকায়।
ভাই আসলে সত্যি নাকি ভাই?
হ্যাঁ ভাই, 10 পিস থ্রি পিস মাত্র 1000 টাকায় দিয়ে দিতেছি।
সত্যি দিচ্ছেন ভাই থ্রি পিস মাত্র 1000 টাকা ভাই।
10 পিস থ্রি পিস মাত্র 1000 টাকায় দিয়ে, মাত্র 1000 টাকায় দিয়ে দিতেছি ভাই। যে দেখেন
ওয়াও, এই দেখেন ওয়াও, বাটিকের আরি ভাই।
বাইরে দেখাইতেছি, এই যে আরি কাজ, বাটিকের আরি। দেখেন আরেকটা লোন থ্রি পিস গোল
এই দেখেন মাশাআল্লাহ, কত, এই দেখেন মাশাআল্লাহ ভাই গোল আহমেদের মধ্যে ওয়াও ভাই জর্জেট পার্টি ড্রেসের মধ্যে।
আহমেদ, এই যে দেখেন ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল, এই যে দেখেন জর্জেটের মধ্যে দেখেন, এই যে ডিজিটাল আরির মধ্যে দেখেন
ওয়াও দেখেন, ওয়াও ডিজিটাল আরি ভাই মাশাআল্লাহ, পুরাই আগুন দেখি ভাই।
বারিজি ডিজিটাল প্রিন্ট, এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, ইন্ডিয়ান সিকোয়েন্স দেখেন।
ওয়াও ডিজিটাল প্রিন্টের ওয়াও সিকোয়েন্স ওয়াও কালেকশন দেখেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনাদের শোরুমে তো চলে আসলাম, দেখতেছি হিউজ পরিমাণ থ্রি পিস কালেকশন। তো মূলত কত ধরনের থ্রি পিস আছে ভাই আপনাদের এখানে?
ভাই আমাদের কাছে পাইকারি ব্যবসা, মানে যারা ব্যবসা করার মতো একটা মাল যাবতীয় যে মাল লাগে সবই আমাদের কাছে আছে।
যা যা প্রয়োজন। জি জি, ও তো থ্রি পিস জগতে যা যা সবই পাচ্ছে।
থ্রি পিস জগতে যা লাগে সবই আমাদের কাছে আছে।
ও প্রথমে দোকান নাম এবং ঠিকানা বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে, এটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউছিয়া মার্কেট 1 নিচতলা 6 নম্বর গলি 83 নম্বর দোকান, নুসরাত বস্ত্র বিতান।
নুসরাত বস্ত্র বিতান। এছাড়া যারা আসতে না পারবে ভাই
তারা দেশের 64টা জেলায় আমরা কুরিয়ার করে থাকি। কুরিয়ারের সিস্টেম হলো আমাদের 1020 টাকা অ্যাডভান্স করতে হয়। যদি আপনি 20,000 টাকার মালও নেন, 20,000 টাকার মালে আমরা দেবো।
1000 টাকা অ্যাডভান্স, তাই তো ভাই?
1000 টাকা অ্যাডভান্স করলে 20,000 টাকার মাল নিতে পারবেন।
তার মানে এক্সচেঞ্জের সুবিধা আছে নাকি ভাই? আবার সুবিধা আছে তাই তো?
এক্সচেঞ্জের সুবিধা আছে, যে কোনো সময় বদলায় নিতে পারবে, যে কোনো সময় বদলায় নিতে পারবে।
কোনো মালের সমস্যা হলে চেঞ্জ করে নিতে পারবে আর কি। তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি দেখাচ্ছেন ভাই?
শুরুতে হচ্ছে আপনার এই যে 10 পিস 1000 টাকা, যেটা অফারের মালটা, এটা 10 পিস 1000 টাকা।
অফারের মালটা ভাই। এই দেখেন ভাই, এটা কি সুতি নাকি আবার?
না ভাই, এটা স্ল্যাব কটন।
স্ল্যাব কটনের মধ্যে দেখেন।
হ্যাঁ স্ল্যাব কটনের মধ্যে আপনার এই যে সালোয়ারটা,
ওয়াও ভাই দেখতে তো ভালো ভাই।
হ্যাঁ
ও দেখেন মাত্র
মাত্র 100 টাকা থ্রি পিস, মাত্র 100 টাকা।
100 টাকা পিস, তাই তো ভাই? এই দেখেন ওন্না, এখানে পাচ্ছেন ওন্না, সালোয়ার প্লাসই পাচ্ছেন থ্রি পিস।
যেটা ওন্না সালোয়ার এবং এটা আপনার থ্রি পিস মাত্র 100 টাকা থ্রি পিস। তারপর দেখা যাচ্ছে আপনার বুটিক্সের মধ্যে 250 টাকা এটা।
ওয়াও বুটিক্স এর মধ্যে ভাই মাশাআল্লাহ কত সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ বুটিক্সের মধ্যে এটা মাত্র 250 টাকা, 250 টাকা বুটিক্সের থ্রি পিস।
250 বুটিক্স এর মধ্যে।
আপনার এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা 4.75 হাত ওন্না হবে, 4.75 হাত ওন্না হবে।
এই দেখেন 4.75 হাত। ওয়াও রঙ থাকবে তো ভাই 100%।
রং কস 100% গ্যারান্টি। সালোয়ারটা আপনার 2.25 গজ হইব, সালোয়ারটা 2.25 গজ, মাত্র 250 টাকা।
ও
তারপরে দেখা যাচ্ছে আপনার লোন থ্রি পিস, লোনের মধ্যে এই যে দেখেন লোন সুতি, লোনের থ্রি পিস 100% সুতি।
লোনের মধ্যে এই দেখেন মাশাআল্লাহ 100% সুদ তাই না ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র 270 টাকা, 270 টাকা।
270
এটা সাইডে হাতার কাপড়টা দেওয়া আছে। ওনাটা হইব 4.75 হাত। দেখেন ওনাটা এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে, এই যে দেখেন 4.75 হাতের ওনাটা হবে মাত্র 270 টাকা, 270 টাকা থ্রি পিস।
4.75 হাতের মধ্যে, তাই তো ভাই? ওয়াও দেখেন 270 টাকা থ্রি পিস,
আপনার এটা সালোয়ার, এই যে দেখেন সালোয়ার 2.25 গজ হবে।
2.25 গজ।
তারপরে দেখা যাচ্ছে আপনার কারচুপি থ্রি পিস, এই যে দেখেন কারচুপি, কারচুপির মধ্যে মাত্র 370 টাকা, 370 টাকা।
ওয়াও কারচুপির মধ্যে ভাই মাশাআল্লাহ দেখেন মাত্র 370।
আপনার গলাতেও কাজ আছে, নিচে কাজ দেওয়া আছে, এবং কি ওনাটাতে টার্সেল করা আছে, মাত্র 300, হ্যাঁ টার্সেল করা থাকবে মাত্র 370 টাকা।
দেখুন টাসেল করা থাকবে। এই দেখেন
এই যে দেখেন এটা প্রাইস হচ্ছে মাত্র 370 টাকা।
অস্থির কালার আছে তো তাই না?
কালার 10টা করে কালার হবে ভাই। এটা হাতার কাপড়টা, এটা সালোয়ারটা এক কালার, হ্যাঁ এক্সট্রা হাতার কাপড় থাকবে।
ও এক্সট্রা আধার কাপড় থাকবে তাই তো?
তারপরে দেখা যাচ্ছে জয়পুরি থ্রি পিস, এই যে দেখেন জয়পুরি, জয়পুরির মধ্যে
ওয়াও, জয়পুরের মধ্যে মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ না ভাই?
ফ্রি সাইজ, সবার জন্য ফ্রি সাইজ। এটা প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা, 280 টাকা মাত্র।
সবার জন্য একদম 280। কি বলেন ভাই, দেখেন ওড়নাটা কই দেখেন, ওড়নাটাও দেখেন
অফার প্রাইস দিয়ে দিতেছি ভাই, এই যে ঈদের ধামাকা অফার দিয়ে দিতেছি। এই যে দেখেন ওনাটা 5 হাত, 2.5 হাত বহরের 5 হাত ওনা দেখেন, 5 হাত ওনা মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
5 হাত ওড়না পাচ্ছে মাত্র 280 টাকা।
সালোয়ারটা আপনার প্রিন্ট করা হবে, এই যে দেখেন সালোয়ার প্রিন্টের, হ্যাঁ সেম প্রিন্টের।
দেখুন স্যাম প্রিন্টের মধ্যে তাই তো ভাই? ও
তারপরে দেখা যাচ্ছে আপনার মালহা থ্রি পিস, এই যে দেখেন মালহা, মালহার মধ্যে ডিজিটাল প্রিন্টের মালহা।
ওয়াও, মালহার মধ্যে ভাই মাশাআল্লাহ, দেখেন কত।
এটা প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
জি জি, মাত্র 400
এটা সাইডে হাতার কাপড়টা দেওয়া আছে ওনার, হ্যাঁ এক্সট্রা থাকবে বডির সাথে।
এক্সট্রা থাকবে তাই তো? বডির সাথে থাকবে আর কি।
আর ওনাটা 5 হাত নামার জন্য দেখেন ডিজিটাল প্রিন্টার 5 হাত নামার জন্য মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
এই দেখেন ওয়াও, ফুল 5 হাতের মধ্যে মাশাআল্লাহ।
এটার সালোয়ারটা আপনার 2.25 গজ।
জানি এবার অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেন আমার যোগাযোগ করতে হবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ স্ক্রিনের নাম্বারে। অনেকে দেখা গেছে ভাই টাকা পাঠায় বলে, দেখা গেছে এক নাম্বার দিছে টাকা পাঠায় দিছে, আমাদের স্ক্রিনের নাম্বার ছাড়া কাউকে টাকা পাঠাবেন।
মেসেঞ্জারে নাম্বার পাঠিয়ে দেয়, টাকা পাঠাবেন না আর কি। ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, ক্লাসিক লোনের মধ্যে দেখুন।
এই যে দেখেন ক্লাসিক লোন, ক্লাসিক লোনের মধ্যে এটা
তো মিনিমাম কত কত টাকার মাল নিতে হবে ভাই অনলাইনে?
মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে।
5000 ভাই, যারা নতুন আছে 3000 পারবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ 3000 নিতে পারবো, দোকানে এসে 3000 টাকার মালও নিতে পারবো।
তারপরে 3000 টাকার মাল নিলে দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ দেওয়া যাবে, 3000 টাকার মালও দিতে পারবো।
ও দেখেন, এছাড়া কেউ যদি চায় ভাই 10টা ডিজাইন দিয়ে 10টা থ্রি পিস নিবে, নিতে পারবে?
10টা থেকে যদি বলে যে 10টা ডিজাইন থেকে 10টা মাল নিবে, আমি দিয়ে দেবো, তাও দিতে পারবো।
তাও দিতে পারবেন আর কি। ও দেখেন
এটা প্রাইস হচ্ছে আপনার ক্লাসিক লোন, এটা দাম হচ্ছে মাত্র 370 টাকা, মাত্র 370 টাকা।
মাত্র 370। ও দেখেন,
ওনাটা হইব 5 হাত নামাজি ওনা, যে দেখেন
এই দেখেন ফুল প্রিন্টের মধ্যে পাচ্ছেন, প্রিন্টের
ফুল 5 হাত নামাজি ওনা হবে। আপনার সেলোয়ারটা হবে আপনার 2.25 গজ, মাত্র 370 টাকা ভাই, মাত্র 370 টাকা।
370। এই দেখেন বাটিকের মধ্যে, ওয়াও দেখেন এই গরমের মধ্যে সবচেয়ে যে চলে আর কি।
তারপরে দেখা দিচ্ছি বাটিক, বাটিকের মধ্যে যে দেখেন
দেখুন
সবচেয়ে আরামদায়ক কাপড় হচ্ছে বাটিক। এটা প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা, 320 টাকা, 320 টাকা।
বাটিকের মধ্যে মাত্র 320 টাকা,
সেলোয়ারটা এক কালার, আপনার হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, ওনাটা হবে 5 হাত, মাত্র ফুল 5 হাত।
হাজার কাপড় থাকবে। জি জি, ফুল 5 হাত।
এই যে দেখেন মাত্র 320 টাকা, 320 টাকা।
এই দেখেন ফুল 5 হাত 320 টাকা অনলি। দেখো
তারপরে দেখা দিচ্ছে আপনি মিতালোন, মিতালোনের মধ্যে এই যে দেখেন
মিতালনের মধ্যে, ওয়াও এই দেখেন মাশাআল্লাহ কালেকশনটা দেখেন কত সুন্দর একটি কালেকশন, অনলি 420 টাকা।
ভাইরাল একটি ডিজাইন, দেখেন ডিজাইনটা আনকমন একটা ডিজাইন। এটা প্রাইস হচ্ছে মাত্র 420 টাকা, 420 টাকা, 420 টাকা। এটা মিতা লোনের মধ্যে আপনার, হ্যাঁ যে ওনাটা হবে 5 হাত নামার জন্য।
দেখেন মিতালনের মধ্যে, ওয়াও এই দেখেন ওড়নাটাও দেখেন কত সুন্দর একটি ওড়না দেখুন,
এই যে সেলোয়ারটা আপনার 2.25 গজ হইব।
2.25 গজ।
হ্যাঁ তারপরে বাটিকের মধ্যে আরি কাজ দেখাইতেছি, এই যে আরি কাজ, বাটিকের আরি ওনাটা দেখেন 5 হাত নামার জন্য।
ওয়াও বাটিকের আড়ি ভাই, মা এই দেখেন ফুল 5 হাত নামার জন্য তাই তো ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র 480 টাকা, 480 টাকা।
480 টাকা।
এটাও কিন্তু আপনার এই যে দেখেন বডিতে কিন্তু পুরো আরি কাজ আছে, প্রাইস মাত্র 480 টাকা।
এই দেখেন পুরোটা কাজ করা ভাই। ও প্লাস ও
সালোয়ারটা আপনার এটা 2.25 গজ হইব, অন্যটা হাতের কাপড়টা একসাথে দেওয়া আছে, হ্যাঁ এক্সট্রা হাতা।
জি জি জি, এক্সট্রা আধার কাপড় থাকবে তাই তো?
তারপর বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে
এই দেখেন ওয়াও দেখেন তারপর বাটিকে সব ধরনের কালেকশন পাচ্ছে, তাই তো ভাই?
অনেক কালেকশন আছে বাটিকের। এটা প্রাইস হচ্ছে মাত্র, কালেকশনের শেষ নেই, এটা 450 টাকা মাত্র।
ও, তার মানে কালেকশন শেষ নেই আপনাদের, তাই তো ভাই? এই দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন, 450 টাকা।
এই যে 5 হাত নামার জন্য মাত্র 450 টাকা। যারা নিবেন স্ক্রিনশট রেখে দিবেন। আর অনেক সময় দেখা গেছে ভাই আমাদের ফোন দিয়ে বলে দেবে ভাই ভিডিওটা পাইতেছে না, ভিডিওটা টাইম লাইনে রেখে দিবেন, যে কোনো সময় আমাদের কাছে যোগাযোগ করবেন, মাল নিতে পারবেন।
জি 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 জি, শেয়ার দিয়ে রেখে দেবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে দেখেন আরেকটা লোন থ্রি পিস গোলজার, গোলজারের মধ্যে এটা প্রাইস হচ্ছে মাত্র সীমিত, একদম 450 টাকা দিয়ে দিচ্ছি।
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি গোলজারের মধ্যে ভাই। দেখেন কি কোন ভাই, 450 টাকা ভাই, একদম ফ্রি সাইজ।
450 টাকা একদম ফ্রি সাইজ জামা ভাই, একদম ফ্রি সাইজ জামা।
ওড়নাটা কোথায় ভাই?
ওনাটা 5 হাত নামার জন্য হবে। এই যে দেখেন, এই যে
ওয়াও, একদম 5 হাত। এই দেখেন ফুল 5 হাত নামাজের বাচ্চা দেখেন মাশাআল্লাহ, 2.25 গজের মধ্যে আর কি।
ফুল 5 হাত নামার জন্য হবে। সালোয়ারটা আপনার 2.25 গজ হবে, 2.25 গজ।
রং গ্যারান্টি হবে, তাই তো ভাই?
রং কস 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
এই যে দেখেন কাজ করা থ্রি পিস,
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফুল কিন্তু এমব্রয়ডারি,
এটা প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা কাজ করা থ্রি পিস ভাই।
350 টাকা কাজ করা থ্রি পিস, 350 টাকা কাজ করা থ্রি পিস দিয়ে দিছি ভাই।
ওয়াও, দেখেন ভাই ওড়নাকে কাজ থাকবে না, দেখেন ওড়নাতে কিন্তু অল ওভার কাজ করা পাচ্ছেন আপনারা।
অন্য তো কাজ থাকবে, এই যে দেখেন ওন্নাটা অল ওভার কাজ করা থাকবে।
দেখেন ওয়াও, 350 টাকার মধ্যে দেখেন
সালোয়ারটা আপনার 2.25 গজ হবে, মাত্র 350 টাকা। এই যে দেখ 350 টাকা। তারপরে দেখা দিচ্ছে আপনার গোলা আহমেদ, এই যে দেখেন ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল গোলা আহমেদের মধ্যে, এই যে দেখেন
ভাই গোল আহমেদের মধ্যে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর। আমি সিলটা সহ দেখা দিচ্ছি দেখুন। ওয়াও,
এটা প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা ভাই।
এটার ওন্না সালোয়ারটা দেখাই, ওন্নাটা হইব 5 হাত নামাজি ওন্না, ফুল নামাজি ওন্না।
দেখেন ওড়নাটাও দেখেন ফুল নামার জন্য, তাই তো ভাই?
এই যে দেখেন
ওয়াও, এই দেখেন ভাই কালেকশনটা দেখেন কত সুন্দর, 2.5 গজের মধ্যে, তাই তো ভাই?
আপনার সালোয়ারটা হইব আপনার 2.5 গজ সালোয়ার হইব, 2.5 গজের সালোয়ার মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছে আর কি।
তারপরে দেখা দিচ্ছে আপনার পার্টি ড্রেস, এই যে দেখেন জর্জেটের মধ্যে, জর্জেট পার্টি ড্রেসের মধ্যে এটা প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
ওয়াও ভাই, জর্জেট পার্টি ড্রেসের মধ্যে ভাই মাশাআল্লাহ দেখেন মাত্র 800 ভাই।
এটা হাতায় সহ কাজ করা থাকবে, এই যে দেখেন হাতায় সহ কাজ করা থাকবে।
দেখেন হাতায় সহ, তাই তো?
এটা প্রাইস অল ওভার কাজ করা এবং ওন্নাটাতে সহ কাজ করা দেখেন, এই যে
তার অল ওভার কাজ করা, তাই তো? এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি, মাত্র 800।
মাত্র 800 টাকা, মাত্র 800। তারপরে কাজ করা থ্রি পিস আরেকটা দেখাইতেছি, দেখেন এই যে গলার কাজটা, এটা পরলে ভাই নেকলেস লাগবে না, নেকলেস লাগবে না, একবারে 100% নেকলেস ছাড়া পড়তে পারবে।
এই দেখেন ওয়াও, দেখেন গলার কাজটা দেখেন দর্শক, তাই নাকি ভাই? তার নেকলেস ছাড়া, তাই তো ভাই?
এটা হাতায় সহ কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকবে।
দেখেন হাতায়ও কিন্তু কাজ করা থাকছে,
প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা।
অনলি 550।
এই যে দেখেন ওন্নাটা দেখেন ফুল ওন্নাতে এরকম কাজ করা থাকবে, ফুল ওন্নাতে এরকম কাজ করা থাকবে, মাত্র 550 টাকা।
এই দেখেন ভাই ওড়নাটাও দেখেন কত সুন্দর একটি ওড়না কাজ দেখেন।
তারপরে দেখা যাচ্ছে আপনার বোম্বে কালামকারী, বোম্বে কালামকারী, বোম্বে কালামকারী,
কি ভাই বোম্বে কালামকারীর মধ্যে মাশাআল্লাহ দেখেন কত, 510 টাকা ভাই।
এটা প্রাইস হচ্ছে মাত্র 510 টাকা, 510 টাকা ভাই।
দেখেন ওড়নাটাও দেখেন ভাই, সুতি হবে না ভাই?
ওন্নাটা দেখেন সুতি, পিওর সুতির মধ্যে এগুলা 100% সুতি।
100% সুতির মধ্যে দেখেন।
ওন্নাটা দেখেন, এটা ওন্নাটা বাবা একবারে 5 হাত নামার জন্য, সালোয়ারটা নামার জন্য, সালোয়ারটা আপনার 2.5 গজ, একদম 2.5 গজ হবে।
ওয়াও, কত বড় একদম নামাজ ওড়না ভাই, সুতির মধ্যে একদম 2.5 গজ হবে, তাই তো ভাই? দেখুন
তারপরে দেখা দিচ্ছে আপনার আরি কাজ, ডিজিটাল আরির মধ্যে দেখেন, ডিজিটাল আরি, এটা ওন্না সহ আরি কাজ থাকবে,
ওয়াও, ডিজিটাল আরি ভাই মাশাআল্লাহ দেখেন ডিজিটাল প্রিন্ট প্লাস পুরো অল ওভার কিন্তু আরি কাজ করা থাকবে আর কি।
আরি কাজ থাকবে, আরি কাজ থাকবে।
দেখুন মাশাআল্লাহ ভাই, ওড়না কি সিকোয়েন্স নাকি ভাই?
এই যে ওন্নাটা তো কাজ করা থাকবে, এই যে দেখেন ওন্না সিকোয়েন্স করা, দেখেন ওন্না সিকোয়েন্স, মাত্র 550 টাকা, 550 টাকা দেখেন।
বডি আরি আর ওড়না সিকোয়েন্স, তাই তো ভাই? মাশাআল্লাহ কত দিচ্ছেন ভাই? মাত্র 550। দেখেন ভাই এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছে একদম 550।
তারপরে দেখা দিচ্ছে আপনার ঢাকায় জামদানি, এই যে ঢাকায় জামদানির মধ্যে, হ্যাঁ জামদানি ডিজাইন দেখেন, এই যে
এটা কি ভাই? ঢাকায় জামদানির মধ্যে দেখুন। ওয়াও দেখেন, তার মানে গরমের মধ্যে কিন্তু জামদানি চলে, তাই তো ভাই?
জামদানি এগুলো লেভেল চলতেছে ভাই সুতির মধ্যে।
যেহেতু সুতির মধ্যে আর কি সবসময় চলে আর কি।
এটা প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা জামদানি থ্রি পিস।
মাত্র 500। দেখেন জামদানির মধ্যে, এই দেখেন কন্ট্রাস্টের মধ্যে, তাই তো?
এই যে দেখেন ওন্নাটা দেখেন, 5.5 হাত ওন্না হইব।
রেড প্লাস ব্ল্যাক এর মধ্যে দেখুন,
হ্যাঁ, কন্ট্রাস্টের মধ্যে। আর সালোয়ারটা হইব আপনার 2.5 গজ সুতির মধ্যে।
আড়াই গজের মধ্যে দেখুন।
হ্যাঁ, 2.5 গজ সালোয়ার হবে, মাত্র 500 টাকা। তারপরে দেখা যাচ্ছে আপনি এই যে দেখেন একটা কালার
এটা কি ভাই? ওয়াও মাশাআল্লাহ, পুরাই আগুন দেখি ভাই।
বারিজি, বারিজির মধ্যে দেখেন,
বার্জির মধ্যে দেখেন, বার্জি লোনের মধ্যে দেখেন মাশাআল্লাহ,
এটা প্রাইস হচ্ছে মাত্র 530 টাকা, 530 টাকা।
530 টাকা মাত্র ভাই।
ডিজিটাল প্রিন্টের মধ্যে বারিজির 530 টাকা।
ওয়াও দেখেন বার্জি কাজ করা থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ওন্নাটা দেখেন, 5 হাত নামাজি ওন্না, ফুল নামাজি ওন্না হবে।
এই দেখেন ওড়নাটা দেখেন, ফুল নামাজ ওড়না পাচ্ছেন আর কি মাশাআল্লাহ।
এই যে দেখেন মাত্র 530 টাকা, 530 টাকা।
কত দিচ্ছেন ভাই? 530 টাকা।
সালোয়ারটা আপনার 2.5 গজ হবে।
ও পুরো আড়াই গজ পাচ্ছেন আর কি।
হ্যাঁ, সালোয়ারটা 2.5 গজ হবে। তারপরে দেখা দিচ্ছে আপনার সিকোয়েন্স, দেখেন সিকোয়েন্স ফুল বডিতে এরকম সিকোয়েন্স কাজ করা থাকবে, ফুল বডি সিকোয়েন্স কাজ করা।
ওয়াও সিকোয়েন্সের মধ্যে মাশাআল্লাহ দেখেন, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা ভাই।
প্রাইস হচ্ছে মাত্র সীমিত 600 টাকা, অনলি 600 টাকা দিয়ে দিচ্ছি।
দেখেন ভাই অনলি 600। দেখেন ভাই,
ফুল বডিতে এরকম কাজ করা থাকবে, ওন্নাটা 5.5 হাত হবে, দেখেন 5.5 হাত ওন্না, মাত্র 600 টাকা।
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি
সালোয়ারটা আপনার 2.5 গজ হবে সুতির মধ্যে, 2.5 গজের সালোয়ার।
সুতির মধ্যে আড়াই গজের মধ্যে।
তারপরে দেখা যাচ্ছে বুটিক্সের দিল্লি বুটিক্স, এই যে দেখেন দিল্লি বুটিক্সের মধ্যে এই যে গলায় এবং নিচে কাজ করা থাকবে।
এই দেখুন একটা ওয়াও দিল্লি বুটিক্সের মধ্যে মাশাআল্লাহ, পুরো গলায় কাজ করা এবং নিচ প্যানেলে কাজ করা পাচ্ছেন।
সালোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে হবে এবং কি ওন্নাটা হইব আপনার 5.5 হাত, 5.5 হাত।
5.5 হাত, 5.5 হাত নামাজ ওড়না পাচ্ছেন কিন্তু আপনারা দেখুন।
এই যে নামাজি ওন্না হবে একবারে,
ও তার মানে যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন।
অবশ্যই এইটা নিতে পারবে। এটা আপনার প্রাইস হচ্ছে মাত্র 620 টাকা, 620 টাকা।
620 টাকা অনলি ভাই। দেখুন
তারপর দেখেন ডিজিটাল প্রিন্ট,
এটা কিসের মধ্যে ভাই?
ডিজিটাল প্রিন্ট, এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুল বডিতে এরকম ডিজিটাল প্রিন্ট থাকবে এবং হ্যাঁ একদম তাজা ফুল নিয়ে আসছি ভাই।
ওয়াও ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই। দেখেন একদম তাজা ফুল দেখি ভাই একদম মাশাআল্লাহ।
এটা প্রাইস হচ্ছে মাত্র 660 টাকা, 660 টাকা।
ওড়নাটাও দেখেন 660 টাকা
এটা আকর্ষণীয় জিনিস হচ্ছে ভাই ওন্নাটা, কাতানের ওন্না ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে কাতানের ওন্না দিয়ে মাত্র 660 টাকা দিয়ে দিতেছে, 660 টাকা দিয়ে দিতেছে ভাই।
ভাই। এটা কি কাতানে ওড়না নাকি ভাই? মাশাআল্লাহ দেখেন 660 টাকা মাত্র।
আমরা পাইকারি হোলসেলার, সম্পূর্ণ পাইকারি।
ওয়াও সম্পূর্ণ পাইকারি তাই তো ভাই? দেখেন
এই যে দেখেন সালোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে হবে, সুতির।
সুতির মধ্যে হবে আর কি।
আরেকটা দেখা দিচ্ছি দিল্লি বুটিক্সের মধ্যে, এই যে দেখেন
ওয়াও এই দেখেন দিল্লি বুটিক্স এর মধ্যে কাজ করা, দেখেন ডিজিটাল প্লাস কাজ করা পাচ্ছেন আপনারা
দিল্লি বুটিক্স কাজ করার মধ্যে দেখেন ডিজিটাল এবং প্লাস কাজ করা থাকবে। এটা প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা, 750 টাকা।
750।
ওন্নাটা দেখেন, এই যে ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে দেখেন
এই দেখেন ওড়নাটাও দেখেন ডিজিটাল, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ। কত দিচ্ছেন বললেন?
মাত্র 750 টাকা। সালোয়ারটা আপনার 2.5 গজ, হ্যাঁ সালোয়ারটা আপনার 2.5 গজ হবে, 750 টাকা।
মাত্র 750, আড়াই গজের।
দিল্লি বুটিক্সের আরেকটি ডিজাইন দেখেন, এই যে দেখেন
ওয়াও এই দেখেন ভাই মাশাআল্লাহ ভাইরাল কালেকশন ভাই।
ভাইরাল একটি ডিজাইন নিয়ে আসছি, এটা ভাইরাল কালেকশন এটা ভাই, মাত্র 850 টাকা, 850 টাকা।
ওয়াও দেখেন মাত্র 850। দেখেন ভাই
এটার সালোয়ার হবে 2.5 গজ, ওন্নাটা হবে 5.5 হাত নামাজি ওন্না দেখেন, 5.5 হাত নামাজি ওন্না দেখেন, এই যে দেখেন মাত্র 850 টাকা, 850 টাকা।
5.5 হাত। এই দেখেন ভাই কত সুন্দর একটা কালেকশন দেখুন 850। দেখুন
সালোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে হবে, এই যে হ্যাঁ।
এই দেখেন সুতির মধ্যে হবে।
তারপরে দেখা যায় সিকোয়েন্সের একটা ইন্ডিয়ান সিকোয়েন্স দেখেন, ফুল বডিতে সিকোয়েন্স এবং কি এটা ওন্না সহ সিকোয়েন্স থাকবে।
ওয়াও সিকোয়েন্সের মধ্যে ভাই মাশাআল্লাহ দেখেন
প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
মাত্র 900। দেখুন ভাই এই দেখেন ওন্নাটা দেখেন পুরাটা বডি দেখেন সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন ওন্নাটা দেখেন, পুরা ওন্নাতে এরকম সিকোয়েন্সের কাজ থাকবে, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
ওয়াও মাত্র 900 টাকা পেয়ে যাচ্ছে আর কি।
বারিশ না।
তারপরে দেখা দিচ্ছি বারিশের মধ্যে আপনার গ্লাক্সি, নতুন মাল, গ্লাক্সির মধ্যে ভালো চলতেছে গ্লাক্সি।
এটা কিসের মধ্যে ভাই?
এই যে দেখেন গ্লাক্সির মধ্যে দেখেন
এটা গ্লাক্সির মধ্যে ভাই। ওয়াও দেখেন মাশাআল্লাহ, একদম গর্জিয়াস কাজ করা যেটা, মাশাআল্লাহ।
একদম গর্জিয়াস কাজ করা ভাই। আগের প্রাইস থেকে 200 টাকা ছাড়, 200 টাকা ছাড়ে আপনার এটা প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
তাই নাকি ভাই? মাত্র 1400 টাকা। কি বলেন ভাই?
দেখেন এটার ওড়নাটা দেখেন,
এই দেখেন উন্নাটা দেখেন মাশাআল্লাহ, কত বড় একটু উন্না কালেকশন পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 1400 টাকা।
এই যে ওড়নাটা দেখেন, মাত্র 1400 টাকা, 1400 টাকা। এটা আপনার সালোয়ারটা আপনার এক কালার, হ্যাঁ সালোয়ারটা।
জি জি, সালোয়ারটা থাকবে তাই তো ভাই?
তারপর দেখা যাচ্ছে ইন্ডিয়ান বিবেক, এই যে দেখেন
এই দেখেন ওয়াও কালেকশন দেখেন ইন্ডিয়ান বিবেকের মধ্যে মাশাআল্লাহ,
এটা প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা, 1650 টাকা, 1650 টাকা।
মাত্র 1650 টাকা ভাই। অস্থির কালেকশন দেখেন ভাই। ওন্নাটা কোথায় এটা ভাই?
ওড়নাটা দেখাইতেছে, এই যে দেখেন, এই যে ফুল আরি করা থাকবে ফুল, মাত্র 1600 টাকা।
ওন্নাটা দেখেন পুরা কিন্তু আরি কাজ করা পাচ্ছেন। ওয়াও, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি।
হ্যাঁ হ্যাঁ,
ও দেখেন হিউজ কালেকশন। কত হয়েছে এটা ভাই?
মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
মাত্র 1600 ভাই।
এই যে আপনার সালোয়ারটা এক কালার হয়।
এই দেখেন সালোয়ারের কাপড়টা দেখেন। এছাড়া দেখেন এখানে হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন আছে, চাইলে কিন্তু আপনি স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন। এছাড়া কিন্তু ভিডিও কলের মাধ্যমে এগুলো দেখে শুনে 64 জেলায় আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। দেখেন এখানে স্টক দেখেন ভাই, স্টক কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তো ভাই সপ্তাহ দেখাতে পারবো না অল্প ভিডিওতে, যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন।
অল্প কিছু দেখাইলাম ভাই, যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখা গেছে আমাদের হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া মার্কেট 1, নিচতলা 6 নাম্বার গলি, 83 নম্বর দোকান, নুসরাত বস্ত্র বিতান।
সর্বশেষ ঠিকানাটা বলে দেন আমাদের তারপর আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ সরাসরি নিতে পারবেন, তাই তো ভাই? তো বন্ধুরা আজকের মতো বন্ধু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।